আমরা অনুশীলনী 9.1 এই অঙ্কগুলো করব, এছাড়া উদাহরণের অঙ্কগুলো আমরা করব। প্রথমে আমরা অনুশীলনীর অঙ্কগুলো সলভ করব, ঠিক আছে? আর এর আগের ক্লাসের যে সূত্রগুলো তোমাদের দিয়েছিলাম 23টা সূত্র, ওই সূত্রগুলো কি তোমাদের মুখস্থ আছে কিনা? এখন আজকের ক্লাসে আমরা 1 থেকে শুরু করব। আর যারা আমার কোর্সে এখনো জয়েন হও নাই তারা এই নাম্বারে যোগাযোগ করো, 20% ডিসকাউন্ট চলতেছে। ইংলিশ এবং ম্যাথ ফুল অর্ধবার্ষিক সিলেবাসটা কমপ্লিট করতে পারবে। তোমাদের তো মেইন ইংলিশ এবং ম্যাথ, এবং হাফ ইয়ারলি পর্যন্ত কিন্তু প্রতি মাসে যে 1360 করে এমন না, একবারে 1360। তো এই শেষ সুযোগ, আমাদের যত স্টুডেন্ট বাড়বে তত আমাদের কোর্স ফিটা বেড়ে যাবে, তো আর বেশি কিন্তু সিট নাই। তো আমরা প্রথমে প্রশ্নটা পড়ে নিব, দেন অঙ্কগুলো সলভ করব, ঠিক আছে? এক নম্বরে কি বলছে, নিচের গাণিতিক উক্তিগুলোর সত্য মিথ্যা যাচাই করো, তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও। অর্থাৎ এখানে চারটা প্রশ্ন দেওয়া হয়েছে, এগুলো সত্য নাকি মিথ্যা সেগুলো আমি যাচাই করব, দেন আমার উত্তরের পক্ষে যুক্তি দিব। ওকে, তো প্রথমে কি বলছে, tan a এর মান সর্বদা 1 এর চেয়ে কম। tan এর মান কি সর্বদা 1 এর চেয়ে কম কিনা সেটা আমাদের যুক্তি দিতে হবে, এটা কি সত্য নাকি মিথ্যা। তো তার আগে দেখো এখানে একটা ত্রিকোণমিতিক অনুপাত দেওয়া আছে। এই যে দেখো এখানে ত্রিকোণমিতিক অনুপাত দেওয়া রয়েছে, এটা হচ্ছে এই যে ছকটা, এটা হচ্ছে 9.2 এর। তবে আমাদের এই একের কয়ের অঙ্কগুলো সলভ করার জন্য 9.2 এর যে সূত্রগুলো হালকা একটু দেখতে দেখতে হবে, এই মানগুলো আর কি, অনুপাতের মানগুলো। আচ্ছা দেখো আমাদের বলছে কি tan a এর মান সর্বদা 1 এর চেয়ে কি বলছে, 1 এর চেয়ে কম বলছে কিনা আমরা এখন দেখি। tan 30 ডিগ্রির মান 1/1/√3, এই যে tan 30 ডিগ্রির মান কি 1/√3 না? তুমি একটা ক্যালকুলেটর নিবা, 1 দিবা ভাগ করবা √3 কে, 1 কে √3 দ্বারা ভাগ করলে তখন এর মানটা তুমি 1 এর চেয়ে ছোট পাবা, 1 এর চেয়ে ছোট পাবা। আচ্ছা, তো এই শর্ত অনুসারে কিন্তু মিলছে tan এর মান 1 এর চেয়ে কম, এটা ঠিক আছে। তো এখন দেখো tan 45 degree সমান আমরা কি পাচ্ছি, এই যে 1 পাচ্ছি না, tan 45 degree সমান 1, কিন্তু 1 যে 1 তো 1 এর সমান, তো সবসময় তো ছোট হইল না, 1 তো 1 এর সমান হইল। তারপর tan 60 ডিগ্রির মান কি √3, √3 যখন তুমি ক্যালকুলেটরে চাপ দিবা √3 লিখবা, লিখে তখন দেখবা 1 এর চেয়ে মানটা বড় আসছে। তো আমাদের যে প্রশ্নটা ছিল আমাদের যে প্রশ্নটা ছিল এখানে বলছে যে 10 এর মান সর্বদা 1 এর চেয়ে কম, কিন্তু আমরা তো 1 এর সমানও দেখছি, আবার 1 চেয়ে বড়ও দেখছি, তো এটা কিন্তু আমাদের সত্য না। এখন আমাদের এটা ব্যাখ্যা করতে হবে, ঠিক আছে? তো চলো আমরা এখন উত্তরটা লিখে নিই। উক্তিটি হচ্ছে মিথ্যা, উক্তিটি কি মিথ্যা? এখন যুক্তি দিব। আমরা এর মান 30 ডিগ্রি, 45 ডিগ্রি এবং 60 ডিগ্রি মানের জন্য আমরা কিন্তু এর মান 0 ডিগ্রিও পেয়েছি, 90 ডিগ্রিও পেয়েছি। আচ্ছা, 0 90 বাদ দিলাম, 30, 45 এবং 60 ডিগ্রি, 60 ডিগ্রি মানের জন্য। তো 10 যদি 30 ডিগ্রি হয়, আমরা এর মানটা, এর অ্যান্সারটা কিন্তু দেখছি 1/√3। এখন যা 1/√3 ক্যালকুলেশন করে দেখলাম এটা 1 এর চেয়ে ছোট, 1 এর চেয়ে কি ছোট। আচ্ছা, তারপর আমরা tan 45 degree দেখি, tan 45 degree সমান আমরা 1 দেখিয়েছি, যা 1 এর কি, যা 1 এর সমান। তারপর আমরা tan 60 degree দেখিয়েছি, tan 60 degree, tan 60 degree সমান কি দেখেছি √3, যা 1 এর চেয়ে কি, যা 1 এর চেয়ে বেশি। তারপর এখানে অর্থাৎ দিতে পারো, অর্থাৎ tan a এর মান, tan a এর মান 1 এর সমান, আচ্ছা সমানটা পরে দিই, tan a এর মান 1 এর কম, 1 এর কম সমান বা বেশি হতে পারে, বেশি হতে পারে। এই যে এতটুকু, এতটুকু হচ্ছে যুক্তি, আমরা জাস্ট যুক্তিটা দিলাম, ঠিক আছে? আর এগুলো যে পরীক্ষায় আসবে এমন না, এগুলো জাস্ট আমরা শেখার জন্য শিখতেছি, পরীক্ষায় এগুলো আসে না, সৃজনশীল এমসিকিউতে এইগুলো আসে না। যেগুলো আসবে আমি ওইগুলো জোর দিয়ে বলবো যে এইগুলো ইম্পর্টেন্ট, এইগুলো আসবে। ওকে, আচ্ছা আচ্ছা, তারপরের প্রশ্নটা কি বলছে, খ নাম্বারটা, কট এ হলো কট ও এ এর গুণফল। কট এ হলো কি, কট আচ্ছা, আমরা আবার দেখি প্রশ্নটা। কট এ হলো কট ও এ এর গুণফল, অর্থাৎ এখানে তারা বলতেছে কট এ, আমরা তো জানি এটা হচ্ছে কোণ, কটের কি কট অনুপাতের একটা কোণ, এটা আমরা ওই ক্লাসে কিন্তু শিখছিলাম। কট এ থাকতে পারে বা কটের সাথে বি থাকতে পারে, যেগুলাই থাকুক না কেন, বা কট থিটা থাকতে পারে, যেগুলাই থাকুক না কেন, এটা হচ্ছে কোণ। তো এখানে তারা বলছে কট এ হলো কট ও এ এর গুণফল। এখানে কট এ যে আছে এটা তারা বলছে এরকম কট এবং এটা এটা গুণাকারে আছে, কিন্তু এটা গুণাকারে নাই। হ্যাঁ, আমরা এখন এটার ব্যাখ্যাটাই আমরা এখন দিব এখানে। এই যে দেখো খ নাম্বারটা এখানে লিখতেছি, উক্তিটি মিথ্যা, উক্তিটি হচ্ছে মিথ্যা। কট এ প্রতীকটি, কট এ প্রতীকটি এই যে এ কোণের, কট এ প্রতীকটি এ কোণের কটেনজেন্টের অনুপাতকে বোঝায়। এই যে দেখো এখানে দেখো, এই যে কটের পূর্ণরূপ হচ্ছে কটেনজেন্ট, এখানে কট দ্বারা কটেনজেন্টের অনুপাতকে বুঝাইছে, ঠিক আছে? তো কট এ প্রতীকটি এ কোণের কটেনজেন্ট এর অনুপাতকে বোঝায়, ঠিক আছে? কটের অনুপাতটা কত ওইটা বোঝায় এই এ কোণটা দ্বারা। এখানে কোনো গুণফল বোঝায় না যে কট এবং এ গুণফল এরকম বোঝায় না, ক্লিয়ার? আচ্ছা, অর্থাৎ এ হলো কট ও এ এর গুণফল, কট ও এ এর গুণফল নয়, ঠিক আছে? আমরা খ নম্বরের অ্যান্সারটা কিন্তু দেখছি, আমরা খ নম্বরের অ্যান্সারটা আরেকবার বলছি, এগুলো ইম্পর্টেন্ট না, তো আমি আবার রিপিট করতেছি না, তোমরা ভিডিওটা রেকর্ড তো থাকবে, ভিডিওটা দেখে নিবা আবার। আচ্ছা, তারপর বলো এ এর কোন একটি মানের জন্য, এ এর কোন মানের জন্য sec A equals to 12/5 হয়, অর্থাৎ আমাদের এখন মান বের করতে হবে। sec এর মানটা যে 12/5, এটা কোন মানের জন্য হয়েছে, এই মানটা আমাদের বের করতে হবে। গ নাম্বার, তো দেওয়া আছে sec A equals to কি 12/5। sec সমান আমরা লিখতে পারি, আমরা এর আগের ক্লাসে কি শিখছি, সূত্রটা যে শিখছিলাম প্রথম আটটা সূত্র, sec সমান 1 বাই cos বা cos সমান 1 বাই sec, এটা শিখছিলাম না? sec সমান আমরা কি দিব 1 বাই এই যে cos, আর এর অনুপাত এর কোনটা কি এ আছে, এই যে এটাও দিতে হবে, sec সমান কি 1 বাই cos এ। আচ্ছা, দেন 12/5 দিব, তো তারপর আমরা আর আর গুণ করবো, এই যে cos a এবং 12 গুণ হবে, 1 এবং 5 গুণ হবে। cos a আর 12 গুণ হইলো, আর 5 আর 1 গুণ দিলে তো 5ই। দেন cos a ঠিক থাকবে আর 12টা নিচে চলে যাবে, 5টা উপরে, ঠিক আছে। এখন আমাদের তো জাস্ট বলছে এ এর কোন মানের জন্য, এ এর মানটা আমাদের বের করতে হবে। তো এ এর মানটা আমরা কিভাবে বের করব দেখো, এই যে cos, আচ্ছা cos দরকার নেই এখানে, আমরা তো জাস্ট এর মান বের করব। বাম পাশে আমরা এটা রাখবো, এই যে এটা রাখলাম। দেন ডান পাশে যদি এই যে এই দিকে যদি cosটা চলে যায়, সেক্ষেত্রে আমরা cos inverse দিব। cos এই যে -1, এটাকে বলে ইনভার্স, cos inverse. দেন আমাদের কি আছে 5/12 আছে। ওকে, আমাদের কি আছে 5/12 আছে। আচ্ছা, এখন তুমি এটাকে ক্যালকুলেটরে কিভাবে করবা? ক্যালকুলেটরে তোমার ক্যালকুলেটরে অবশ্যই শিফট আছে, শিফট ক্লিক করবা। শিফট চাপ দেওয়ার পর তুমি এই যে কসটা লিখবা। তুমি যখন শিফটে চাপ দেওয়ার পর কসটা লিখলা, তখন কিন্তু এই যে কস ইনভার্স এটা হয়ে যাবে, ঠিক আছে। আমি আবারও বলতেছি, এটার অ্যান্সারটা কিভাবে বের করবা? শিফটে প্রথমে চাপ দিবা, দেন কসে ক্লিক করবা। চাপ দেওয়ার পর তুমি কি করবা জানো, একটা ব্র্যাকেট দিবা, এই যে ব্র্যাকেট, ব্র্যাকেট দেওয়ার পর উপরে কি আছে 5 আছে, 5 কে ভাগ করব কি দিয়ে 12 দিয়ে, দেন আবার ব্র্যাকেটটা ক্লোজ করবা, তারপর সমান চাপ দিবা, দেন অ্যান্সারটা বের হবে। অ্যান্সারটা বের হবে হচ্ছে এই যে 65.38, উপরে উপরে আমাদের ডিগ্রি চিহ্নটা দিতে হবে, ডিগ্রি 65.38 ডিগ্রি। ওকে, তো এটা হচ্ছে এ এর মান, এটাই হচ্ছে উত্তর। এটা এ এর মান বের করার জন্যই বলছে। ওকে, এটা অতটা ইম্পর্টেন্ট না, তো তারপরেও তোমরা ভিডিওটা দেখে নিবা টেনে। আচ্ছা, তারপর আমরা ঘ নাম্বারটা দেখি। দেখো, কজ হলো কটেনজেন্ট এর সংক্ষিপ্ত রূপ। তো কস কিন্তু কটেনজেন্টের সংক্ষিপ্ত রূপ না। আমরা যদি ছকটার দিকে খেয়াল করি, এই যে দেখো ছকের দিকে খেয়াল করি, কসের পূর্ণরূপ হলো কোসাইন, COSINE, cosine. তো আমরা এখন এটাও লিখব। দেখো ঘ, উক্তিটি মিথ্যা। কস হলো কোসাইনের, কস হলো কি কোসাইনের, কোসাইনের সংক্ষিপ্ত রূপ। কসটা কি কোসাইনের সংক্ষিপ্ত রূপ। কসটা হলো কোসাইনের সংক্ষিপ্ত রূপ। কসটা কিন্তু এই যে কটেনজেন্টের সংক্ষিপ্ত রূপ না, কটেনজেন্টের সংক্ষিপ্ত রূপ হচ্ছে কট, ঠিক আছে। তো এই হলো একের অ্যান্সারটা। একটা কিন্তু ইম্পর্টেন্ট না, আমি আবারও বলতেছি।